আশা করি আপনি সবাই খুব ভালো আছেন, ভালো থাকবেন আপনারা। নতুন একটা ভিডিও করছি আপনারা এখন, সবাই দেখবেন আপনারা, ঠিক আছে? ওকে, চলুন দেখা
বন্ধুরা আপনারা দেখছেন এখানে এখানে আজকে রান্না হবে এখানে, ঠিক আছে? আমার ভাইয়ের বউয়ের স্বাদ, ঠিক আছে? দেখুন সবাই কারুটি করছে এখানে।
না না বসাও তাড়াতাড়ি।
এটা হচ্ছে আমার ভাই বউ, ঠিক আছে? দেখুন, দেখে নিন, ঠিক আছে? এটা ছোটো শালি, বাচ্চা বাচ্চা মেয়ে এটা। এখন কি হচ্ছে এখানে দেখুন সবাই। আমার ভাইয়ের বউয়ের স্বাদ হবে আজকে, এখানে দেখুন হচ্ছে এখানে সেটা।
এই দেখি, সর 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 সর।
হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছেন আপনারা সবাই, দেখুন আমার ছোটো ছেলে কী করছে, খুব কষ্ট, খুব খুব কষ্ট করছে।
এই জলটা নেই, জলটা ফেলে দেবা নাহলে
দেখুন লঙ্কা
খুব মরিচ
নষ্ট
ছাড়াচ্ছে, দেখো
ছাড়াচ্ছে আজকে।
করবে, নাহলে হলুদে
অনেক মরিচ ছাড়িয়ে ফেলেছি, কারণ আমার দিদির আজকে স্বাদ, তাই আজকে আমরা সবাই মরিচ ছাড়াচ্ছি।
আর শুক্তোতে অল্প হলুদ হবে, অত হলুদ দেয় না।
ওই দেখো ওই দিদিটা কোন বক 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 করছে একা একাই বাবার সঙ্গে, আর আমরা এখানে মরিচ ছাড়াচ্ছি মরিচ নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আশা করি সবাইকে ভাইরাল করে দিও এই ভিডিওটাতে। টাটা,
ছাড়া না, পরে আবার আসছে।
পরের ভিডিওতে তো আবার চলে আসবো। কি বলবো,
দেখুন আমার একটা শালি, ছোটো শালি লঙ্কা ছাড়াচ্ছে, লঙ্কা, এই দেখুন লঙ্কা ছাড়াচ্ছে।
মরিচ
কি ছাড়াচ্ছ তুমি?
মরিচ
মির্জি, হাই মির্জি।
মরিচ, আমি মরিচ ছাড়াচ্ছি গাইস, দেখো কত মরিচ।
দেখুন গাইস,
আর আজকে একটা আমার দিদির স্বাদ, তাই আমি মরিচ ছাড়াচ্ছি।
এখানে এক গাদা মরিচ আছে, ছাড়াচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, আমার একটা দিদির স্বাদ, তাই আমি মরিচ ছাড়াচ্ছি আজকে। আশা সেটা লাইক করবা, কমেন্ট করবা, আর ভাইদের কাছে শেয়ার করে দিও,
বলো সেটা লাইক করতে, কমেন্ট করতে হবে, সেটা বলো, জোরে বলতে হবে সেটা।
ভাইদের কাছে শেয়ার করে দিও।
দেখুন বন্ধুরা এখন আলুটা নাড়াচাড়া হচ্ছে, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমার দিদি, মানে দিদি মানে বসে কি দিদি, দিদা, এটা দিদা হয়,
জলে কি দিয়ে
বলছে ধরে কি দিয়া। দেখুন
মেশোকে দেখাও, মেশো বসে আছে
অত মাংস হয় না। ও দিদা, শুক্তোটা তুমি করো, শুক্তোটা।
কুটি কুটি পায়ে এখন যাচ্ছে।
করছি আমি হেল্পারি করছি।
হ্যাঁ, তো বাবা হেল্পারি করে দিচ্ছে, তুমি করো শুক্তোটা।
শুক্তোটা করো ভালো।
তুমি নিজেকে নিজে দেখো।
তার ফকলি
হ্যাঁ,
বল, এখানে কথা বল,
কি বলবো?
বল হ্যালো গাইস,
হ্যালো গাছ,
বল সবাই আপনারা ভালো থাকবেন
সবাই আপনারা ভালো থাকবেন।
আর ভালো রাখবেন।
আর কাঁচা লঙ্কাটা খেয়ে মনে করে।
কি বানাচ্ছ তুমি এটা? পায়েস।
শঙ্খটা কে বাজাবে? বাজা শঙ্খটা, শঙ্খটা বাজাতে হবে না?
যার হাতে প্রদীপ আছে সেটা হচ্ছে আমার কাকিমা। দেখুন এই ফাটা কেষ্ট, আমাদের ফাটা কেষ্ট।
কি করছিস? ইউটিউব আগে রেডি তো হতে দাও, আগে রেডি হতে দেবে।
হুম, হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে রান্নাবান্নি হচ্ছে, ঠিক আছে? ওকে, দেখুন একটা ভাই এখানে বসে গেম খেলছে, ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার নেশা আছে, ঠিক আছে? আমাদের এই দেখুন লোক আছে, খুব হেল্প করছে খুব। আর আমাদের এই দিদা, দিদা পাস করছে, পায়েস পায়েস ভালো হবে তো আজকে? ঠিক আছে, দেখা যাক।
কতটা কখন নেবে?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখলেন এতক্ষণ এই ভিডিওটা। আশা করি যদি খুব ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করবেন সেটা আপনারা, ঠিক আছে? ওকে, চলুন টাটা।